দেখুন, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির বিরুদ্ধে একটা বিক্ষোভ তৈরি হয়েছে ছাত্রদের মধ্যে, এবং এই বিক্ষোভটা আসলে মূলত ছাত্র রাজনীতির নামে বিগত সময়গুলোতে সরকারি ছাত্র সংগঠনের ছায়াতলে যে পেটোয়া বাহিনী পুরো ক্যাম্পাসের উপর দখলদারিত্ব কায়েম করেছে এবং এই প্রতিষ্ঠানগুলোর যে কর্তা ব্যক্তিরা, মানে বরকন্দাজ প্রশাসন, মানে সরকারি বরকন্দাজ প্রশাসনগুলো যেভাবে এই ছাত্র সংগঠন নামে সরকারি পেটোয়া বাহিনীটাকে সহায়তা করেছে, তার ফলে গণরুম তৈরি হয়েছে, ভয়ঙ্কর গণরুমের অত্যাচার তৈরি হয়েছে এবং আমরা দেখেছি কিভাবে ছাত্রদেরকে শীতের কালে সারা রাত ধরে দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং যার ফলে নিউমোনিয়াতে তাকে মৃত্যু শিকার হতে হয়েছে। আমরা দেখেছি কিভাবে আবরারকে পিটিয়ে মারা হয়েছে এবং সেই পিটিয়ে মারাটা কত বীভৎসতার জায়গা থেকে তাকে হত্যা করা হয়েছে। এই ঘটনাগুলো একটা উদাহরণ এক একটা, এবং এই যে প্রতিদিন আমাদের ছাত্রদেরকে এভাবে একটা নিপীড়ন এর মুখোমুখি হতে হয়েছে, প্রতিদিন তাদের স্বাধীনতা খর্বিত হয়েছে এবং একটা ভয়ের মধ্যে তাদের থাকতে হয়েছে। ফলে শিক্ষার্থীদের মধ্যে খুবই ন্যায্য কারণে এই সরকারি পেটোয়া বাহিনী ছাত্র রাজনীতির নামে যে দখলদারিত্বটা কায়েম করেছে তার বিরুদ্ধে একটা বিক্ষোভ আছে। এবং এখন যেটা আমরা যখন এই অভ্যুত্থান তৈরি করেছি, আমরা সব জায়গায় যেমন রাষ্ট্রের মধ্যে একটা গণতান্ত্রিক বন্দোবস্ত চাইছি, গণতান্ত্রিক সংবিধান চাইছি, মর্যাদা চাইছি, অধিকার চাইছি, ঠিক তেমনি ক্যাম্পাসগুলোতেও কিন্তু সেই জায়গাটা তৈরি করা দরকার। একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করা দরকার যেখানে শিক্ষার্থীদের কোনো ভয়ে থাকতে হবে না, তাদের কোনো অধিকার কেউ খর্ব করতে পারবে না এবং সরকারি পেটোয়া বাহিনী এইভাবে দখলদারিত্ব কায়েম করতে পারবে না। সেইটার জন্য যা যা করণীয় প্রশাসনিক, প্রাতিষ্ঠানিক এবং পরিবেশগত, সেগুলোর পদক্ষেপ নেওয়াটা জরুরি আমি মনে করি। সেই পদক্ষেপগুলো নেওয়া আগ পর্যন্ত ছাত্ররা কিন্তু আশ্বস্ত হবে না যে এটা আবারও সেই একই পরিবেশে ফেরত যাবে কিনা। ফলে এই পদক্ষেপগুলো নেওয়া এবং সেগুলো কার্যকর করা, তার জন্য একটা সময়সীমা নির্ধারণ করাটা এই মুহূর্তে প্রশাসনগুলোকে নিতে পারে, এ বিষয়ে সরকারের নির্দেশনা থাকতে পারে, প্রশাসনগুলো উদ্যোগ নিতে পারে, স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করতে পারে, ছাত্রদের সাথে কথা বলতে পারে এবং সেই কথা বলার মধ্য দিয়ে এই জিনিসটা অগ্রসর হওয়া উচিত। আমরা মনে করি একটা সত্যিকার গণতান্ত্রিক পরিবেশ যদি তৈরি হয় এবং কেউ যদি আর দখলদারিত্ব কায়েম করতে না পারে, হলগুলো যাতে এক একটা পেটোয়া বাহিনীর দখলে চলে যদি না যায়, তাহলে ছাত্রছাত্রীরা নিজেরাই তাদেরও রাজনৈতিক স্বাধীনতা তো আছে, তাদের নিজের রাজনীতিটা পছন্দ করার অধিকার আছে, সেটা চর্চা করার অধিকার আছে, সেই জায়গাগুলো নিশ্চয়ই তারা তখন তার পরিবেশে সেভাবে করতে রাজি হবেন। কিন্তু বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত না করে প্রাতিষ্ঠানিকভাবে, আইনগত দিক থেকে, কাঠামোগতভাবে এবং বিদ্যমান কিংবা পূর্ববর্তী চর্চাগুলোর মৌলিক একটা গুণগত পরিবর্তন না ঘটিয়ে এখানে আসলে খুব বেশি বিক্ষোভটাকে মানে কোনোভাবেই ছাত্রছাত্রীদের ন্যায্য বিক্ষোভকে আসলে পাশ কাটিয়ে যাওয়া যাবে না। ফলে সেটা কিভাবে অর্জন করা যাবে সেই আলাপ আলোচনাটা আমরা মনে করি যে অবিলম্বে সকল স্টেক হোল্ডারের সাথে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের করা উচিত এবং আপনার সরকারের দিক থেকে উদ্যোগ নেওয়া উচিত।